তো দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি হচ্ছে আমার NATCOF NATCOF যে ফাইল যেটি রয়েছে এটি নিয়ে আমি আজকে আলোচনা করব। এটি কি কারণে ব্যবহার করা হয় ফার্মে এবং এটার ডোজ কি পরিমাণে রয়েছে, এটা নিয়ে আজকের মূলত আলোচনা। তো বন্ধুরা, আমার একটি ছোট্ট অনুরোধ রইল আপনাদের কাছে, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টিটি প্রেস করবেন। তো বন্ধুরা, সাধারণত যখন জ্বর হয়ে থাকে, যখন বাচ্চাদের জ্বর হয়, তখন জ্বরের সাথে সাথে কাশি অথবা কফ যেটা হয়, কফ, এই কফটার কারণে বেশিরভাগ মুরগিরা দুঃখ পাইয়া থাকে। তো এই কারণে এই NATCOF যে ওষুধ যেটা আছে এটা ব্যবহার করা হয়। যদি জ্বরের ওষুধ যদি আপনারা জ্বরের ওষুধ ব্যবহার করেন তাহলে জ্বর ছেড়ে যাবে, কিন্তু কফ যেটা আছে, কাশি যেটা আছে, এটা ছাড়বে না। তো কিভাবে বুঝবেন যে কফ রয়েছে মুরগিদের? তো বেশির বেশিরভাগে মুরগিরা মুরগিদের গলায় শব্দ করে, গেড় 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 এরকম মানে শব্দ করে, খেতে ইচ্ছা হয় না, তখনই আপনারা বুঝতে পারবেন যে মুরগিদের গলায় কফ হয়েছে। তো তখন আপনারা এই NATCOF যে ওষুধটি রয়েছে, এই কফের খুবই ভালো ওষুধ, খুবই কাজ করে থাকে এই ওষুধটি। আমি সাধারণত সবসময় এটা ব্যবহার করে থাকি, যখনই জ্বর হয় জ্বরের সাথে সাথে আমি এটা ব্যবহার করে থাকি। তো এটার ডোজ সম্বন্ধে আলোচনা করব এখন। এটার ডোজ হচ্ছে, যদি একশোটি মুরগি হয়, সাইজ যদি পাঁচশো গ্রাম হয়, তাহলে পাঁচ থেকে সাত এম এল, চার লিটার পানিতে পাঁচ থেকে সাত এম এল ব্যবহার করবেন। আমি সাধারণত বর্তমানে দিয়ে রেখেছি, জ্বর হয়েছিল প্রথমে, বর্তমানে দেখা যাচ্ছে যে ওদের কফ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এটা কফের লক্ষণ। তো মোটামুটি আজকে সুস্থ, সকালে আমি একবার দিয়ে দিয়েছি, রাতের বেলায় একবার দিয়েছি, মোটামুটি কালকে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তো এটা আপনার পাঁচ থেকে সাত এম এল চার লিটার পানিতে ব্যবহার করবেন, বেশি দিলে কিন্তু আবার অসুবিধা হয়ে যাবে। তো সাথে যদি জ্বর থাকে তাহলে প্যারাসিটামল ট্যাবলেট সঙ্গে দিতে পারেন। তাছাড়া যদি দেখা যায় মুরগিদের সাদা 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 পায়খানা করছে, সাদা সাদা, তাহলে আপনারা যে কোনো একটি বলাস ট্যাবলেট দিতে পারেন। যদি ডায়রিয়া হয়ে থাকে তাহলে সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করবেন, পাশে থাকা বেল ঘন্টিটি প্রেস করবেন। তো ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এই পর্যন্ত।